চলো সবাই জীবনের আহ্বানে সামনে এগিয়ে যা, জীবনের আহ্বানে সামনে এগিয়ে যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
নাঙ্গলকোট মেগা শপ এবং ঢালুয়া গ্রেট মেগা শপের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্ম।
ষোলোই ডিসেম্বর তুমি বাঙালির অহংকার, লাল সবুজে মোড়া কোটি জনতার বিজয় নিশান।
ষোলোই ডিসেম্বর ত্যাগ আর রক্তে কেনা দিন, মহাবিজয়ের মহা উল্লাসের দিন।
প্রিয় ক্রেতাবৃন্দ, এই বিজয়ের আনন্দে নাঙ্গলকোট মেগা শপ এবং ঢালুয়া গ্রেট মেগা শপে চলবে
আগামীকাল ষোলোই ডিসেম্বর বিজয় ধামাকা অফার,
যেখানে পাবেন শীতকালীন পোশাক সহ সকল লাইফস্টাইল পোশাকে ষোলো পার্সেন্ট মূল্য ছাড়।
সেখানে রয়েছে দেশি বিদেশি নামি দামি ব্র্যান্ডের ছোটদের বড়দের নারী ও পুরুষের চমৎকার ডিজাইনের রঙিন শীতকালীন পোশাকের বিশাল কালেকশন।
এছাড়াও দেশি বিদেশি ব্র্যান্ডের ছোট বড় সকলের পছন্দনীয় সকল প্রকার জুতাই পাবেন ষোলো পার্সেন্ট মূল্য ছাড়।
ঘরোয়া প্রয়োজনীয় সামগ্রী যেমন electric kettle, flask, hotpot, comforter, কম্বল এবং সব ধরনের ক্রোকারিজ পণ্যে থাকছে ষোলো পার্সেন্ট মূল্য ছাড়।
আরও রয়েছে আপনাদের নিত্য প্রয়োজনীয় পণ্য যেমন শীতের প্রসাধনী, কসমেটিক্স, কালার কসমেটিক্স, গ্রোসারি ও মুদি পণ্য সহ সকল প্রয়োজনীয় পণ্যের সর্বনিম্ন ষোলোশো টাকার কেনাকাটায় পাবেন আকর্ষণীয় উপহার সামগ্রী।
এছাড়াও থাকবে সিঙ্গারা, সমুচা, পরোটা, রুটি, সসেজ, নাগেট সহ সব ধরনের ফ্রোজেন পণ্যে ষোলো পার্সেন্ট মূল্য ছাড়।
তাই আর দেরি কেন? বিজয়ের আনন্দে খুশির কেনাকাটা করতে চলে আসুন বিজয় ধামাকা অফারে পণ্য নিতে আপনাদের প্রিয় নাঙ্গলকোট মেগা শপ অথবা ঢালুয়া গ্রেট মেগা শপে।
ধন্যবাদ মেগা শপের সাথে থাকার জন্যে।